আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Bet-CL। এই Bet-CL হচ্ছে একটি ক্রিম জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে betamethasone 0.5 mg% plus clotrimazole 1%। আর এই Bet-CL এই ক্রিমটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Bet-CL এর কার্যকারিতা সম্পর্কে, এটি কি কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে কাজ করে থাকে সেসব সম্পর্কেই আজকের এই আলোচনা। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ছত্রাক দ্বারা ইনফেকশনের কারণে ত্বকে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো দূর করতে কিন্তু এই Bet-CL এই ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন দাউদ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, ত্বকের বিভিন্ন প্রকার দাগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা থাকে, পায়ের ছত্রাক দূর করতে ওষুধটিকে ব্যবহার করা থাকে, চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা থাকে। পাশাপাশি মলদ্বার ও যৌনির চারপাশে ছত্রাক সংক্রমণেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। আর Bet-CL এই ক্রিমটি ব্যবহার করতে হবে আক্রান্ত স্থানে, যেখানে আপনার আক্রান্ত হয়েছে সেখানে প্রতিদিন দিনে দুইবার ওষুধটি আক্রান্ত স্থানে লাগাতে হবে। আর ওই Bet-CL এই ক্রিমটি ব্যবহার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হতে পারে, সেগুলো হচ্ছে ত্বকে লালচে ভাব আসতে পারে, ফুসকুড়ি উঠতে পারে, ত্বকে চুলকানি হতে পারে, ত্বকে জ্বালাপোড়া করতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে সাধারণত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর একটি বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে যাদের মুখে ব্রণ আছে এবং ব্যাকটেরিয়া বা ভাইরাল ইনফেকশন রয়েছে তারা কিন্তু এই Bet-CL এই ক্রিমটিকে কিন্তু ব্যবহার করতে পারবে না। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভাবস্থায় রয়েছে তারা কিন্তু এই Bet-CL এই ক্রিমটিকে ব্যবহার করতে পারবে না। আর যারা স্তন্যদানকালী অবস্থায় রয়েছে তারা যদি এই ক্রিমটিকে ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু এই ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর Bet-CL এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা একটু ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 20 গ্রাম একটি টিউবের মূল্য মাত্র 60 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।